আমার ভিডিও দেখে সত্যি সত্যি মনে হয় কোনো সহৃদয় ব্যক্তি আমার কেন্দ্রে যে আলটা দিয়ে যেতে হয় সেখানে এই বালির বস্তাগুলো দিয়ে দিয়েছে।
এ লিখবো না, চলো হাত ধরো, সরো।
তাই আজকে এই আমার কচি কাচাদের কাছে আসার জন্য আমাকে একটুও জলকাদা পাড়াতে হয়নি।
এ কেমন হয়? এ এই যে, হ্যাঁ, এবার পেট কাটি করে দিব।
তো কেন্দ্রের বাচ্চারা না কোন দিন কী শিখবে সেটা না সম্পূর্ণ ওদের মুডের উপরে নির্ভর করে।
এ এটা কি হলো? এ এফার কি হয় বলো? অ্যাপেল। হ্যাঁ, গুড। চলো এরপরে হাত ঘোরাও। তুমি কি লিখবা? আপেল লিখবা?
তো যেই দিনের এটা ভিডিও শেয়ার করছি মনসা পূজার পরের দিন।
সরিও লিখি। হ্যাঁ, বাম হাতে ধরো।
তো এই গ্রামে মনসা পূজার পরের দিন একটা বলি প্রথার ব্যাপার আছে। তো সেই বাজনা শুনেই কিন্তু বেশিরভাগ বাচ্চার মন সেইখানে পড়ে রয়েছে।
এ এফার কি হয়? হ্যাঁ, গুড। আপেল, আপেল কেমন দেখ?
তো কেন্দ্রের পাশে একটা লাল জবার গাছ রয়েছে, বাড়িতে যাওয়ার সময় না সেখান থেকে কিছু লাল জবা আজকে নিয়ে যাব, কারণ একটা হোম রেমেডি করব।
লাল হয়, গুড। চলো এবার বি লিখি, বি।
তো কী রেমেডি করব সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এইদিকে আবার বাজনা শুনে তাকিয়ে দেখি যে গতকাল যে মনসা পুজো হয়েছিল সেটারই কিন্তু মেয়ের ভাষাতে যাচ্ছে এক ভাই।
এই যে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো।